হ্যালো গাইস, তোমরা কি জানো রামাদান ইভেন্ট থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে বান্ডিল, গান স্কিন, গ্লোয়াল স্কিন, এছাড়া ম্যাজিক কিউব একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ, আর তার আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ওবি ফোর্টি এইট আপডেটের পর গিল্ড ওয়ার ইভেন্ট থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে গিল্ডের একটি ওয়াল ফ্রিতে পাবে, তারও আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আপডেটের পর অল ম্যাপের উপর চেঞ্জ আসতে চলেছে, বাট কি কি চেঞ্জ আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরও প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে এবং ইন্ডিয়া ও বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা একবারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে, বাট কীভাবে একবারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে তারও আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইস, এখানে আমি তোমাদেরকে কিছুদিন আগেই আপডেট দিয়ে দিয়েছিলাম এই ওয়ার রয়্যাল ইভেন্টটি সাত তারিখে আসতে চলেছে এবং রিভিউ করে দিয়েছিলাম। আর এই ওয়ার রয়্যাল ইভেন্টের মধ্যে এই চারটি ওয়াল নিয়ে এই ওয়ার রয়্যাল ইভেন্টটি এসে গেছে। আর এই ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট থেকে এই চারটি ওয়াল স্ক্রিন যদি নিতে চাও কত ডায়মন্ড খরচা হতে পারে চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এই মানকির থিমে ওয়ালটি, আর এই ওয়ালের স্ক্রিনটি ছাড়া এখানে তোমরা আরও তিনটি ওয়ালের স্ক্রিন দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এমটিপি বলে একটি ওয়ালের স্ক্রিন, এছাড়া আরও একটি দেখতে পাচ্ছ এবং এখানে উইন্টার ইভেন্ট স্পেশাল একটি ওয়াল স্ক্রিন। অর্থাৎ এই চারটি ওয়াল স্ক্রিন নিয়ে এই ইভেন্টটি এসেছে। আর এই ইভেন্টের প্রাইস রাখা হয়েছে, অর্থাৎ একটি স্পিনের প্রাইস নাইন ডায়মন্ড এবং দশটি স্পিনের প্রাইস রাখা হয়েছে নব্বই ডায়মন্ড। আর এই ইভেন্ট থেকে তোমরা যদি এক একটি গ্লোয়াল স্কিন নিতে চাও তোমাদের চারশো পঞ্চাশটি করে ডায়মন্ড খরচা হবে, তারপরেই তোমরা একটি গ্লোয়াল স্কিন নিতে পারবে। অর্থাৎ পঞ্চাশটি স্পিন করলেই তোমরা যে কোনো একটি গ্লোয়াল স্কিন একবারে গ্যারেন্টি পেয়ে যাবে। এছাড়া এই ইভেন্ট থেকে দুটি ওয়াল স্কিন যদি নিতে চাও নশো ডায়মন্ড খরচা হবে এবং সবগুলি যদি নিতে চাও আঠারোশোর মতন ডায়মন্ড খরচা হবে, তারপরেই তোমরা এই ওয়াল স্কিনগুলি এখান থেকে নিতে পারবে। আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। চলো, এছাড়া তোমরা যদি গিল্ডে থাকো ওবি ফোর্টি এইট আপডেটের পর থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে গিল্ডের এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রেওয়ার্ড নিতে পারবে। যেমন ধরো এখানে তোমরা যদি গিল্ডে থাকো আর এখানে তোমরা সাত দিনকার জন্য এই কাটানা স্কিনটি একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কালেক্ট করতে পারবে মিশন কমপ্লিট করে। আর এই কাটানা স্কিনটি ছাড়া এখানে তোমরা আরও প্রচুর রেওয়ার্ড পাবে। এখানে তোমাদের টুর্নামেন্ট হবে, অর্থাৎ এখানে তোমাদের কোয়ালিফায়ার হবে টুর্নামেন্টের, তারপরে এখানে তোমাদের অ্যাডভান্স হবে, তারপর এখানে তোমাদের গ্র্যান্ড ফাইনাল হবে। আর গ্র্যান্ড ফাইনালে এখানে তোমরা খেললে একবারে সম্পূর্ণ ফ্রিতে আরও প্রচুর রেওয়ার্ড পাবে। এবং এখানে তোমাদের এখন যেমন মিশন রয়েছে এই মিশনগুলি চেঞ্জ হবে, তারপরেই তোমরা এখান থেকে এই ভাউচারগুলি পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেলি মিশন হিসেবে এখানে তোমাদের প্রতিদিন যদি এখান থেকে তোমরা যদি একটি করে ডায়মন্ড খরচা করো তাহলে এই ডেলি মিশন একটি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ডায়মন্ডেরও এখানে তোমাদের ডেলি মিশন অ্যাড করা হয়েছে এখানে।
এবং এখান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই গ্লোয়ালের স্কিনটি কিভাবে পাবে দেখো, এই গ্লোয়ালের স্কিনটি নিতে গেলে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে দুশো নিরানব্বইটি ডায়মন্ড খরচা করতে হবে, তারপরেই তোমরা এই গ্লোয়ালের স্কিনটি সাত দিনকার জন্য পাবে। আর এখানে তোমরা যদি পারচেস করো, অর্থাৎ আমি যদি গিল্ডের এই ওয়ালটি যদি পারচেস করি দুশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে সাত দিনকার জন্য, তাহলে এই গ্লোয়ালের স্কিনটি শুধু আমি একা পাবো না, এখানে আমার গিল্ডের যত প্লেয়ার আছে অর্থাৎ ফর অল মেম্বার, অর্থাৎ এই গিল্ডের সকল প্লেয়ার সাত দিনকার জন্য পেয়ে যাবে। আর এই পনসাট বায়ের নিচে লেখা থাকবে নিজের নাম, অর্থাৎ যে গিল্ডে এখানে এই ওয়ালটি পারচেস করবে তার নাম নিচে লেখা থাকবে। আর এই ওয়ালের স্কিনটি এইভাবে একেবারে সম্পূর্ণ ফ্রিতে সকল সার্ভারের প্লেয়াররা পেতে চলেছ আপডেটের পর। আর এখানে তোমাদেরকে যে কোনো একজনকে পারচেস করতে হবে দুশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে, তারপরেই তোমরা গিল্ডের সবাই এই নিউ গ্লোয়াল স্কিনটি এখানে ইউজ করতে পারবে। আর এই গ্লোয়াল স্কিনটি এখানে তোমরা যখন পাবে সেই টাইমে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নাম লেখা রয়েছে, এখানে তোমাদের গিল্ডের নাম লেখা থাকবে এবং নিচে যে লোগোটি রয়েছে এই লোগোর জায়গাতে এখানে তোমাদের গিল্ডের যে লোগো থাকবে ওই লোগোটি থাকবে। আর এখানে তোমাদের যদি কোনো প্লেয়ার সাত দিনকার জন্য করে এখানে যদি কিনে, তোমাদের দুটি প্লেয়ার যদি সাত দিনকার জন্য কিনে, তাহলে এখানে তোমরা টোটাল চোদ্দো দিন এই ওয়ার্ল্ড স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবে। এছাড়া আপডেটের পর তোমরা অল ম্যাপের উপর চেঞ্জ দেখতে পেতে চলেছ। বাট কি কি চেঞ্জ দেখতে পাবে দেখো, এই ম্যাপের উপর এখানে তোমরা টোটাল আটটি চেঞ্জ দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্সেনাল বক্সগুলি চেঞ্জ করা হবে, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা করা হবে। আর এরোর এখানে চিহ্নগুলি দেওয়া রয়েছে এই আর্সেনাল বক্সের এখানে। এছাড়া এই গোল মার্কগুলির এখানে বড় লঞ্চ প্যাড লাগানো হবে, আর এই লঞ্চ প্যাডগুলিও তোমরা ইউজ করতে পারবে আপডেটের পর। এছাড়া কালাহারি ম্যাপের উপরেও এখানে তোমরা হালকা পাতলা চেঞ্জ দেখতে পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের এই আর্সেনাল বক্সগুলি এখানে করা হবে, অর্থাৎ এই আর্সেনাল বক্সটি এখানে এবং এই আর্সেনাল বক্সটির জায়গাতে এখানে তোমরা এইখানে দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ পারগাটারি ম্যাপের উপরেও চেঞ্জ দেখতে পাবে, অর্থাৎ এখানে তোমরা এই এরোগুলিতে এখানে তোমাদের আর্সেনাল বক্সগুলি এখানে তোমাদের চেঞ্জ হবে, অর্থাৎ এই হলুদ মার্কগুলিতে তোমাদের আর্সেনাল বক্সগুলি চলে আসবে। আর এই বারমুন্ডা, পারগাটারি, কালাহারি, এছাড়া এখানে তোমরা আলফাইন এই সকল ম্যাপে তোমরা চেঞ্জ দেখতে পাবে হালকা পাতলা। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ বারমুন্ডা ম্যাপের উপরেও চেঞ্জ হবে, অর্থাৎ বারমুন্ডা ম্যাপের এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই রিভাইভ পয়েন্টটি আর থাকবে না, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে তোমাদের এই জায়গাগুলিতে লঞ্চ প্যাড লাগানো হবে, অর্থাৎ এই এরো যে সাদাগুলি দেখতে পাচ্ছ এই লঞ্চ প্যাড এখানে তোমাদের লাগানো হবে এই সাদা এরোগুলিতে। আর এই সাদা এরোগুলি এখানে তোমরা দেখতে পাচ্ছ মিলে একটি থাকবে, এবং এখানে তোমরা দেখতে পেলে প্রথমেই ওখানে যে জায়গাটি দেখালাম ওই জায়গাতে থাকবে। এই দুটি জায়গাতে তোমাদের এই দুটি বড় লঞ্চ প্যাড রাখা হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যাঙ্গারের এখানে তোমাদের এই নিউ এখানে ভেন্ডিং মেশিনটি অ্যাড হবে, এই জায়গা থেকে এই জায়গাতে সরে আসবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্সেনাল বক্সগুলি চেঞ্জগুলি তোমরা ম্যাপের মধ্যে দেখতে পেতে চলেছো আপডেটের পর।
আর এই আপডেটটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া ওবি ফোর্টি এইট আপডেটের পর গেমের মধ্যে আসতে চলেছে রামাদান ইভেন্ট। আর এই Ramadan event special Garena Free Fire প্রচুর রেওয়ার্ড ডিজাইন করেছে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ তিনটি বান্ডিল, আর এই তিনটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল ফ্রিতে পাবে। মিউজিক ক্যাসেট ডিজাইন করেছে, মিউজিক ক্যাসেটটি তোমাদেরকে একটু পরেই প্লে করে দেখিয়ে দিচ্ছি। এছাড়া একটি আফতার দেখতে পাচ্ছ, এখানে গাড়ি স্কিন দেখতে পাচ্ছ, গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ, এই গ্লোয়াল স্কিনটি ফ্রিতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা মিনি ভ্যাপেন দেখতে পাচ্ছ দুটি, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি এখানে ম্যাগ সেভেনের গান স্কিন, আর এই ম্যাগ সেভেনের গান স্কিনটি ফ্রিতে পাবে। এবং নিচে দেখতে পাচ্ছ এম ওয়ান এইট এইট সেভেনের একটি ইভো গান, আর এই ইভো গানটির এখানে তোমরা ফাইনাল শটটি দেখতে পাচ্ছ। এই সকল রিওয়ার্ডগুলি এখানে রামাদান ইভেন্ট স্পেশাল ডিজাইন করা হয়েছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আরও একটি পিকচার, আর এই পিকচারটি এখানে তোমাদের লবি হতে পারে বা এখানে তোমাদের ওয়েটিং লবি হতে পারে। এছাড়া আরও একটি পিকচার দেখতে পাচ্ছ, এই পিকচারটিও তোমাদের এখানে লবি বা ওয়েটিং লবি হতে পারে। আর এই মিউজিকটি রামাদান ইভেন্ট স্পেশাল দেখতে পেতে চলেছ। আর এই মিউজিকটি ছাড়া রামাদান ইভেন্ট স্পেশাল একবারে সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক কিউব পাবে বিডি সার্ভারের প্লেয়াররা। এই বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।